সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? তোমরা আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি।
গাইস, আজকের ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে আশা করছি তোমরা সকলেই বুঝে গেছো আজকের ভিডিওটা কী টপিক নিয়ে হতে যাইতেছে। সো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি ফ্রি ফায়ারের আটটি একশো লেভেলের আইডি, যেটাতে অনেক অনেক ডায়মন্ড খরচ করা অ্যান্ড অনেক গেম প্লে করার পরে আইডিটা বড় হয়েছে, সেগুলো আটটি আইডি আমরা দেখাতে চলেছি। সো বেশি ব্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
সো গাইস, তোমরা দেখতে পাইতেছো এই জায়গায় কিন্তু আমরা আট নাম্বার আইডিয়া সার্চ দিয়ে দেন। এই আইডিতে কিন্তু একটা ফিমেল ক্যারেক্টার এন্ট্রি করে ওল্ড একটা অ্যানিমেশন নিয়ে। আইডির লেভেল দেখতে পাচ্তেছে একশো অ্যান্ড লাইক রয়েছে চোদ্দ লক্ষের উপরে। অ্যান্ড তার তার কাছে দেখতেছে একশো লেভেল ইমোট আছে অ্যান্ড রুবি এমপি আছে। অ্যান্ড তার বুয়া পাস ইলেট পাসের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাইতেছি যে কিছু ইলেট পাস বাদ দিয়ে and all elite pass and booyah pass লাগানো আছে। অ্যান্ড তার আইডিটা কিন্তু মোটামুটি ভালো একশো লেভেল হিসেবে অনেক লাইক অ্যান্ড গেম খেলা হয়।
সো গাইস, চলো এরপরে আমরা কিন্তু এর সাত নাম্বার আইডিটা সার্চ দিয়ে নিই। সাত নাম্বার আইডিতেও কিন্তু একশো লেভেল, আজকে সব আইডিটাই কিন্তু একশো লেভেল হতে চলেছে। সো সাত নাম্বার আইডিটা দেখা আসা যাক, চলো।
সো গাইস, তোমরা তো দেখতে পাচ্ছ যে কিন্তু আমরা সাত নাম্বার আইডিটা সার্চ দিয়ে দিয়েছি। আর নতুন একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে একটি প্লেয়ার হাজির হয়ে যায়। তার কিন্তু একশো লেভেল তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু একশো লেভেল হিসেবে তার লাইকটা কিন্তু অনেকটাই কম। তার সাইডে কিন্তু অনেকগুলা গান স্ক্রিন সাজানো আছে। তার হাতে কিন্তু পোকার এমপি ফোরটিটা আছে সবুজটা। তার ইলেট পাস পাশের দিকে লক্ষ্য করলে দেখি কি অনেক ইলেট পাস মারানো, অল্প কিছুটা মারা আছে। তার কাছে কিন্তু একশো লেভেল ইমোটটাও আছে। তার আইডিতে হয়তো বা অনেকটা ইয়ে করে হয়েছে, মানে আনকমন ভাবে হয়েছে, তারটা কিন্তু রিয়েল একশো লেভেল হইতেই পারে না, কারণ লাইকটা অনেক কম। সো গাইস, তোমরা তো সাত নাম্বার আইডিটা দেখতে পেলে যে আইডিটা কেমন চলে। এবার কিন্তু আমরা ছয় নাম্বার আইডিটা দেখে আসি। তার সাথে তোমাদের বলে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দেওয়ার লাইকটা না করে থাকলে অবশ্যই লাইকটা করে দিও দিও। সো গাইস, তোমরা যা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ছয় নাম্বার you আইডিটা সার্চ দিয়ে দিয়েছি। অ্যান্ড এইটাতে কিন্তু একশো লেভেল একশো লেভেল এই মোড। অ্যান্ড নতুন একটি অ্যানিমেশন আমাদের সামনে একটি প্লেয়ার হাজির হয়, তার কিন্তু লেভেল একশো, তার লাইক কিন্তু পঞ্চান্ন হাজার প্লাস। তার এবারে দেখতেছো পিরিয়ডের গ্লোবাল। অ্যান্ড তার হাতে কিন্তু পোকার এমপি ফোরটি, তার কিন্তু অনেকটাই কালেকশন হতে পারে, কারণ প্রাইম লেভেল সাত, তার কিন্তু একশো লেভেল। তার কিন্তু হয়তো একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা চাইলে দেখতে আসতে পারো তার ইউটিউব চ্যানেল। তার একশো লেভেল হিসেবে সব সব তোমাদের কাছে ছয় নাম্বার আইডিটা কেমন লাগছে আর কার কার আইডিতে তোমরা চিনো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবো। তারপরে চলো আমরা এবার পাঁচ নাম্বার আইডিটা দেখে আসি। তোমরা যা দেখতে পাচ্ছ আমরা কিন্তু পাঁচ নাম্বার আইডিটা সার্চ দিয়ে দিয়েছেন। নতুন একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে প্লেয়ারটা হাজির হয়, তার কিন্তু দেখতে পাচ্ছ নব্বই লেভেলে ওয়ান অ্যান্ড একশো লেভেলের রিমোটটা আছে। তার সাইডে কিন্তু ইভো ম্যাক্স গান সাজানো আছে। তার হাতে কিন্তু ইএমপি ফুল ম্যাক্স আছে। তার কিন্তু ড্রেসআপ কম্বিনেশন অনেকটাই ভালো, তার কিন্তু অনেক কোল্ড আইডি অ্যান্ড তার কিন্তু লেভেল একশো, তার লাইক হিসেবে অনেকটাই ভালো আছে, একাত্তর হাজার লাইক। তার আইডিটা কিন্তু অনেক ভালোই। সো গাইস, তোমাদের কাছে পাঁচ নম্বর আইডিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবো। তারপর চলো আমরা এবার চার নম্বর আইডিটা দেখে আসি। আরও কিন্তু ভিভিএস প্লেয়ার আছে, তাদের আইডিটা দেখে যাবেন। বাংলাদেশ টপ ওয়ান আইডিটাও আছে।
এই জায়গায় কিন্তু আমরা চার নাম্বার আইডিটা ছাড় দিয়ে দেন। আইডিতে কিন্তু আমরা ঢুকতে দেখতে পাই একটা নতুন অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে একটা প্লেয়ার হাজির হয়। তার কিন্তু এই জায়গায় কিন্তু গোল্ডেন ক্রিমিনালটা সাজানো আছে। তার সাইডে কিন্তু দেখতে পাচ্ছি অনেকগুলো ইমোট অ্যান্ড বান্ডিল সাজানো আছে। তার হাতে আছে ইনকিউবেটর টপ ইএমপির স্কিন, যেটা কিন্তু এখনও কিছুদিন আগে ব্যাক ছিল, এখন মনে হয় গেমে নাই, চলে গেছে। তার হাতে কিন্তু সেই ইএমপির স্কিনটা আছে। তার ড্রেসআপ কম্বিনেশন অনেকটাই ভালো, একশো লেভেল হিসেবে তার লাইক আছে মোটামুটি এক লক্ষ সাতাত্তর হাজারের মতো আজ লাইক আছে।
সো চার নম্বর আইডিটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবো। তারপরে চলো আমরা তিন নম্বর আইডিটা সার্চ দিয়ে দেখে নিই তিন নম্বর আইডিটা কেমন একশো লেভেল হিসেবে। তার আইডিতে কিন্তু ভিবিএস আছে, চলো আইডি তার দেখে আসা যাক।
এই যাতে কিন্তু আমরা তিন নম্বর আইডির সার্চ দিয়ে দেন আইডিতে কিন্তু ভিবিএস আছে। নতুন একটি অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে, তার ক্যারেক্টার কিন্তু এন্টিকারের ক্যারেক্টার কিন্তু ফিমেল অ্যান্ড আইডিতে ভিবিএস আছে। এক্সিমেট হাতে ম্যাক্স ফুল ম্যাক্স।
সে যে ড্রেসআপটা পরা আছে সেটা কিন্তু ইলেট পাস, তার সাইডে কিন্তু অনেকগুলো ইভোগান ম্যাক্স যতগুলো সাজানো ধরানো যায় ততগুলো কিন্তু ম্যাক্স করে রাখছে আইডিতে। অ্যান্ড আইডির আমরা যদি বুয়া পাস অ্যান্ড ইলেট পাসের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো অল্প স্বল্প কিছু বুয়া পাস মারা আছে। তোমরা যেমন দেখতে পাচ্ছ অল্প কিছু বুয়া পাস মারা আছে। অ্যান্ড ইলেট পাসও কিন্তু ফুল মারা আছে, তিনটা বাদ দিয়ে তার কিন্তু ইলেট পাস বুয়া পাস সব। তার আইডিতে মোটামুটি ভালোই কালেকশন আছে একশো লেভেল।
সো এরপরে আমাদের দুই নাম্বার আইডিয়া কিন্তু সার্চ দেবে এখন। আর তোমাদের কাছে তিন নাম্বার আইডিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। কিন্তু আমি জানি না এটা কোন ইউটিউবারের, মেবি আমি কিন্তু থাম্বনেলে দিয়ে রাখছি, তোমরা দেখে নিও এটা হতে পারে।
চলো এবার আমরা কিন্তু দুই নাম্বার আইডিটা সার্চ দিয়ে নিই, দুই নাম্বার আইডিটা কেমন কি আছে চলো দেখে আসা যাক, কার আইডি সেটা দেখে আসা যাক চলো। সো ফাইনালি এই জায়গায় কিন্তু আমরা দুই নাম্বার আইডিটা সার্চ দিয়ে দিচ্ছি। অ্যান্ড আইডিতে কিন্তু নতুন একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে একটি প্লেয়ার হাজির করে। আইডিতে কিন্তু হিবেস আছে, আইডির নাম হলো আজিম গেমিং। তার সাইডে কিন্তু অল্প কিছু গান সাজানো আছে অ্যান্ড কিন্তু এইচ এম এর কিছু সাজানো আছে। তার হাতে কিন্তু কোবরা ফুল ম্যাক্স, আর কিন্তু বুয়া পাস ইলেট পাসের দিকে লক্ষ্য করলে কয়েকটা ইলেট পাস বাদ দিয়ে all elite pass and booyah pass কিন্তু মারা আছে। তার আইডিটাও কিন্তু একশো লেভেল অনেক ভালো আছে। এখানে দেখতে পাচ্ছি এক নব্বই লেভেলের রিমোট অ্যান্ড তার কাছে কিন্তু ফ্ল্যাগ ইমোটটাও আছে। তার কিন্তু সবকিছু ড্রেস আপ কম্বিনেশন সবকিছু ঠিকঠাক আছে একশো লেভেল হিসেবে। এন I W কিন্তু বাংলাদেশের ডিভিশনে আছে।
সো গাইস আজিম গেমিংকে তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজিম গেমিং এর ভিডিও কিন্তু আমার কাছে অনেকটা ফেভারিট লাগে। যারা আমি আজিম গেমিং এর ফ্যান আছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবো আজিম গেমিং। অ্যান্ড আমাদের কিন্তু লাস্ট এক নাম্বার আইডি তোমরা তো গেস করতে পারতেছো যে কার আইডি হতে পারে। অ্যান্ড তার আইডিতে কিন্তু অনেক কিছুই আছে, ভালো ভালো সব কিছুই আছে তার আইডিতে। তার আইডিতে তোমরা অবশ্যই চিনতে পারতেছো, লাইক অ্যান্ড সব দিকে কিন্তু টপে আছে। অ্যান্ড সবচেয়ে কিন্তু তার আইডিতে ওয়ার্ল্ড রেকর্ড বেশি এসেছে। চলো আমরা এক নাম্বার আইডি এখন ছাড় দিয়ে তোমাদেরকে দেখাই দিই। সো ফাইনালি কিন্তু আমরা এক নাম্বার আইডির সার্চ দিয়ে দিচ্ছি। অ্যান্ড আইডিতে দেখতে পাচ্ছি সো লেখা আছে বাংলাদেশ টপ ওয়ান, কিন্তু তার ভিভেসটা নাই, কারণ ভিভেসটা হাইড করে রাখছে। কিন্তু কিছু না আসে আগে আসে অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের মাঝে তার ক্যারেক্টারটা এন্ট্রি করে। তার গায়ে আছে একটি ইভো বান্ডিলের মতো একটি ড্রেস আপ। তার ইলেট পাস বইয়া বাসের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি একটা বাদ দিয়ে সব ইলেট পাস বইয়া বাস মারা আছে। অ্যান্ড সে কিন্তু রিজন টপ ওয়ানে আছেন। তার পার্মানেন্ট গেট আপের গেঞ্জি শার্ট দেখতে পাচ্ছিস। সো এই আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সটে কী ধরনের ভিডিও নিয়ে আসবো সেইটা অবশ্যই তোমরা কমেন্ট করবা। আর তোমাদের বলি গাইস, তোমাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে ভিডিও এডিট করে ভিডিও ছাড়তে হয়। আর তোমরা পাঁচ ছয় মিনিটে একটা ভিডিও দেখে অনেকটা বিনোদন পাও, তোমরা ভাবো যে এটা আবার কেমন করে কি এডিট করা, কত সময় লাগে। তাই কিন্তু ভাই যারা ভিডিও এডিট করে তারাই শুধুমাত্র জানে। তো গাইস তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইকটা না দেখে থাকলে অবশ্যই লাইকটা করে দেবেন। আর গাইস আমি কিন্তু ইউটিউবে কিন্তু নতুন ইউটিউবিং শুরু করছি, আমি সেই হিসাবে ভিডিওটা এডিটিং করতে জানি না। আর তোমরা আমার ভিডিও দেখে যা যেখানে যেখানে ভুল থাকবে আমাকে অবশ্যই বলবা, সেটা আমি শুধরানোর চেষ্টা করব। আর আমার ভিডিওটা যতটা কোয়ালিটি ভালো করা যায় আমি ততটা চেষ্টা করে যাইতেছি, কারণ আমি ইউটিউবে নতুন অতটা এডিট করতে পারি না, আর আমার কেউ তো সাহায্য করে না কেউ। সো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর লাইকটা না দিয়ে থাকলে লাইকটা অবশ্যই করে দিবা, আর সাবস্ক্রাইব না করে থাকলে ফাইভ বি বাই সাবস্ক্রাইবটা করে দেওয়া। দেখা হচ্ছে অন্য ভিডিও কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।